অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনহ নারী বিনয় করি, যাইও না পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়স হইলে, সুপারিশ করবেন না নবী দায়স হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে ঠুটে গালে আলতা মেখে, ঠোঁট পালিশ লাগায় কি লাগায় না? শোনেন, এই ঠোঁট পালিশে আগে শুয়োরের চর্বি ছিল ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট। শুয়োর হারাম না হালাল? আর জোরে বলেন। শুয়োরের চর্বি এখন ঠোঁট পালিশটাতে বাড়িয়ে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট করা হয়েছে। বলুন তো ভালো না খারাপ? আজকালের নারী গণে ফুটে গালে আলতা মেখে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে। সিনেমা দেখা হালাল না হারাম? কোরআন বলছে সূরা আনকাবুতের দশ নম্বর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লু আন সাবিলি বিগাইরি ইলম। এখানে লাহওয়াল হাদিস থেকে মুফাসসির লিখেছেন গান বাজনাকে, আর গান বাজনা শরীয়তে হালাল না হারাম? জি হারাম। আজকালের নারী গণে ঠুটে গালে আলতা মেখে, সিনেমাতে যায় গো চলে শয়তানের দলে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সাবধানে থাকি নারী পর্দা হারালে। আজকালের নারী গণে স্বামীদেরকে ঘরে রেখে, চলছে না এলাকায় এখন বন্ধন লন, গ্রুপ, ডোগরা, মোগরা, সগরা, যত হারাম কামাই আপনার বাড়িতে ঢুকেছে, বলুন ঠিক না বে ঠিক? আজ কোরআন বলছে আর রেজাল কাওয়ামুন আলান নিসা, নেতা আপনাকে বানিয়েছে পুরুষকে নারীদের, আর নারী যাচ্ছে বাজার করতে আর পুরুষ থাকছে বাড়িতে, বলুন ঠিক না বে ঠিক? কোরআনের আয়াতকেও স্বীকার করা। এই জন্য কবি বলছেন, আজকালের নারী গণে স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকি নারী পর্দার আড়ালে। জোরে সরে বলুন নারাই তাকবীর। আওয়াজে নাই। এখন যেটা নেতা আসতো যদি বলতো ইনকেলাব, চিনাব্বত হাম্বাত হেমা হুম্মা করতো কিনা? গরুর মতো ডডিয়ে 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 কোনো লাভ না হয়, একটাও সওয়াব আপনার আমল নামায় হবে না। ও মুসলমান, ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, কি নাম? নানির নামে ছয়শো টাকা দান করেছেন। তোমার নানি মরে গেছে, মাশাআল্লাহ। তোমার নানিকে আল্লাহ যেন জান্নাতবাসী করে দেন, আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়ে দেয়। জোরে বলুন আমিন আমিন। তো আপনাদেরকে বলি, আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে স্ত্রীর প্রতি ভালোবাসা আর স্ত্রীকে স্বামীর প্রতি ভালোবাসা উভয় সম্মতিক্রমে আল্লাহ যেন এই দুনিয়াতে আমাদের চলায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নিও। আমি এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, আমি কোনো বড় আলেম নয়, কোনো বড় বক্তা নয়। আল্লাহ যেন
পঞ্চাশ কিলো লেখু তোমার নামে না?
কোটি আপনার এই যে ওই আব্দুল বাসেদ ভাই পালাইছে, ধরেন তো যোগে জি ও পালাইছেন কোনটা আব্দুল বাসেদ ভাই, এ সবার টাকা উঠে নিয়ে আসছে, ধরেন আপনি সবার টাকা উঠে নিয়ে আসছেন কিনা, এবার আপনাকে আমি উঠাবো। এখানে আসেন না, আমি নেমে যাবো ফের।
ওই যে লোক করে দেবো লিখে দাও।
কি কইছে লোক করে, কত চালাক মানুষ দেখেন, লোকটা এত ভালো, এত আপনি খিদমত করেছেন বলে খিদমতে খালক। লেখেন পাঁচ বড়ি লেখেন, কেন তিনবার করবে? আপনাকে দিতে হবে না, আপনি যান। না আপনাকে দিতে হবে না, নামটা লিখবেন না, তিন বড়া লিখবেন না, পাঁচ বড়া লিখেন না। যদি দেয় আমাকে ফোন করবেন না, তাহলে আমি কেস করবো ওর নামে, গল্প কথা নাই। লিখেন পাঁচ বড়া দিবেন না মানে আব্দুল বাসের নামটা কত ভালো, কাজ করছে ভালো, আর দানের বেলা কালো, হ্যাঁ চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বলা শোনা তার প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। ভাই আপনারা কি রাগ করেছেন আমার উপরে? কে কে রাগ করেছেন হাত খাড়া করেন, দু একটা বের হবে কিন্তু না করেনি। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।